আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আহ ইফতারের আগে আরো একবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ লাইভ উদ্ভাস ভার্সিটি খ অ্যাডমিশন যে প্রোগ্রাম, সেই অ্যাডমিশন প্রোগ্রাম আমাদের আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং প্রকাশের পরবর্তীতে আমরা অভাবনীয় সাফল্য দেখেছি। আমাদের ফুল কোর্সের স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের এক্সাম ব্যাচ বা বিভিন্ন প্রোগ্রামের স্টুডেন্টরা এখানে মেধা তালিকায় স্থান অর্জন করেছে। তেমনই একজন আমাদের সাথে উপস্থিত আছে Jawad. Jawad ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট মানবিক থেকে ষষ্ঠ স্থান অধিকার করেছে। Jawad আমার কলেজের ছোট ভাই, নটরডেমের জুনিয়র। Jawad, তোমাকে অনেক কংগ্রাচুলেশন এবং ধন্যবাদ তোমার মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য। প্রথমে Jawad, খুব সংক্ষেপে জানতে চাচ্ছি তোমার অনুভূতিটা কেমন? আর্টস থেকে ষষ্ঠ হয়েছো, তোমার পার্সপেক্টিভে এর থেকে ভালো ফলাফল হওয়া সম্ভব না। How does it feel?
আহ অবশ্যই এই ধরনের ফলাফল তো আসলে আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত, রহমত ব্যতীত হয় না। এই জন্য আল্লাহর প্রতি অবশ্যই প্রথম কৃতজ্ঞতা থাকবে। তারপর আমার আহ, বাবা মা আছে, আমার মামা মামি আছে, তারপর হচ্ছে আহ তারপর হচ্ছে আমার ফুফা ফুফি আছে, সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তারপর হচ্ছে আমি আহ, প্রথম থেকে শেষ পর্যন্ত লুমিনাস ইউনিভার্সিটি Coaching সেন্টারের সাথে যুক্ত ছিলাম, তাদেরকেও ধন্যবাদ জানাই। আহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ, তারা আসলে চার মাস আমাকে অনেক হেল্প করেছে পরীক্ষার মাধ্যমে, ম্যাটেরিয়ালসের মাধ্যমে। এই জন্য তাদেরকে একটা অসংখ্য ধন্যবাদ, ভাইয়াদেরকেও ধন্যবাদ। আর ব্যক্তিগতভাবে আমি উদ্ভাসে দুটা পরীক্ষা দিয়েছিলাম, একটা হচ্ছে ফ্রি এক্সাম সিভিক স্টার, আর একটা হচ্ছে সম্ভাবনা পরীক্ষা একশো টাকা রেজিস্ট্রেশন করে। তো আহ, এই দুটা পরীক্ষাও বেশ ভালো ছিল, যেহেতু উদ্ভাসের উনআশিটা ব্রাঞ্চ আমি যদি ভুল না করি এখন পর্যন্ত। তো সেখানে সারা দেশের আহ, বিভিন্ন স্টুডেন্টদের সাথে, মানে যারা হচ্ছে আমরা যারা ঢাকায় পড়াশোনা করছি, ঢাকার বাইরে হিউম্যানিটিস একটা বড় একটা উম, জায়গা রয়েছে, তারা ওখান থেকে ভালো করে, তাদের সাথে কম্পিটিশন করে আসলে আমার জায়গাটা বুঝতে পেরেছি, সেজন্য আহ, ধন্যবাদ।
চমৎকার। তো জাওয়াদের যে কৃতিত্ব, আসলে পুরো এই সাফল্যের কৃতিত্ব পুরোটাই আসলে তার, কিন্তু Jawad আসলে হচ্ছে অনেকটা হাম্বলনেস থেকেই নিজের কৃতিত্বের একটা অংশ সে যেখানে জড়িত ছিল সেখানে আসলে মানে আসলে ক্রেডিটটা দিচ্ছে, সেটা ছোট্ট একটা পার্ট হতে পেরে আসলে আমরা অত্যন্ত আনন্দিত। Jawad আমাদের সাথে দুটো এক্সাম, সিভিক স্টার এবং সম্ভাবনা পরীক্ষা, যেমনটা Jawad বলল, সে যখন পরীক্ষা দিয়েছে সারা দেশব্যাপী আমাদের উনআশিটি ব্রাঞ্চ ছিল, এখন সেই ব্রাঞ্চের সংখ্যা বেড়ে একশো পাঁচটি এবং আরো বেড়েই যাচ্ছে। তার মানে আমাদের ইউনিক এক্সাম সিস্টেম, যেখানে সারা দেশের স্টুডেন্টরা নিজেদের পজিশন কেমন সেটা জানতে পারে বা মেধা তালিকা যাচাই করতে পারে, এই এক্সামটা জাওয়াদের প্রস্তুতিতে হেল্প করেছে, সেটার জন্য আমরা একটু হলেও আনন্দিত এবং গর্বিত। তো Jawad, তোমার কাছে আমি জানতে চাচ্ছি যে তোমার অ্যাডমিশন জার্নিটা আসলে কেমন ছিল, কেমন করে পড়াশোনা করেছো and what were the strategies যেটা তুমি নিয়েছিলা।
আসলে অ্যাডমিশন ভাইয়া বিষয়টা হচ্ছে এটা তো মানে একটা উচ্চ শিক্ষার একটা ধাপ। এই ধাপের মাধ্যমে আমরা আহ, আমাদের উচ্চ শিক্ষা গ্রহণ করে থাকি এবং সেই জায়গায় পাবলিক ইউনিভার্সিটি সবার জন্য একটা ভালো জায়গা। কারণ এখানে যেমন আমি আমি যদি বলি, আমি যখন হচ্ছে আমি ঢাকা ভার্সিটিতে ভর্তি হতে যাচ্ছি, আমার হচ্ছে চার বছরে কোনো টিউশন ফি দেওয়া লাগবে না, যেহেতু আমি স্কলারশিপ স্কলারশিপ পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে আমি একটা ভালো সুবিধাও পাচ্ছি এবং ইউনিভার্সিটিও আমাকে যেহেতু একটা ভালো সুবিধা দিচ্ছে, সেই জন্য পাবলিক ইউনিভার্সিটিগুলো তো আমরা সবার আগে প্রিফার করি। আর আহ, প্রস্তুতির কথা যদি বলেন তাহলে প্রস্তুতি তো আসলে প্রথম থেকে নেওয়ার চেষ্টা করেছি এবং আহ, য- আহ, প্র- প্রথম বর্ষে যখন ছিলাম তখন থেকে ইচ্ছা ছিল আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। আমি আমার বন্ধুদেরকে দেখেছি, তাদের তারাও অনেক বেশি উৎসাহী ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে। তো সেই জায়গা থেকে আমি আহ, চেষ্টা করেছি প্রথম বর্ষ থেকে প- কীভাবে প্রস্তুতিটাকে নেওয়া যায়। যার কারণে কি হয়েছে, আমার আসলে এই জার্নিটা তিন চার মাসের যে জার্নিটা ওটা মোটামুটি আলহামদুলিল্লাহ স্মুথ ছিল। মানে আমাকে অত বেশি কষ্ট করতে হয় নাই। হয়তোবা Coaching এর পরীক্ষাগুলো খারাপ হয়েছে, কখনো বেশি পেয়েছি কখনো কম পেয়েছি, কিন্তু বেসিকটা একটু ভালো থাকার কারণে আলহামদুলিল্লাহ আমাকে কোনো তেমন কোনো সমস্যা পেতে হয়নি।
চমৎকার, অনেক ইন্সপায়ারিং Jawad. খুব বেশি সময় তোমার কাছ থেকে নিব না, তোমার গল্পটা আমরা আরো বিস্তারিতভাবে জানতে চাই, ভবিষ্যতে তোমার কাছ থেকে হয়তো আরো শুনবো। সর্বশেষ যদি একটু শেয়ার করতে যে সামনে যারা পরীক্ষা দিবে, যারা জুনিয়র, তাদের উদ্দেশ্যে তোমার পরামর্শটা আসলে কি থাকবে?
আহ জুনিয়রদের উদ্দেশ্যে একটা একটা কথা বলবো যে উম, পড়াশোনাটা তো আসলে যেহেতু আমরা যেহেতু ভালো কিছু করতে চাই এবং ভালো কিছু করতে গেলে পড়াশোনা আসলে আম- আমাদের কাছে আসলে তেমন কোনো বিকল্প নেই। আসলে পড়াশোনা ভালো ভালো না করে ভালো কিছু প্রত্যাশা করা এটা তো কখনোই সম্ভব না। তো আসলে ভালো করে পড়াশোনা করতে হবে, যত দূর সম্ভব পড়াশোনার সাথে থাকতে হবে এবং নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে হবে, আসলে আমি কি চাই, প্যাশনটাকে ফলো করতে হবে মানুষের দিকে। যেমন আমি যদি আমি একটা কথা বলি, আমি SSC তে সায়েন্সে ছিলাম। তো স্বাভাবিকভাবেই তো সায়েন্সে আমি আমি যদি বলি আমি ফিজিক্সে একশো পেয়েছিলাম, কেমিস্ট্রিতে সাতানব্বই, বায়োলজিতে নিরানব্বই। তো এইসব নাম্বার পাওয়ার পরে আসলে কেউ গ্রুপ চেঞ্জ করে আর্টসে আসবে, তো এটা তো আসলে খুবই বিরল একটা ঘটনা এবং আমাকে কথা শুনতে হয়েছে অনেক। কিন্তু আমি আসলে আমার এই ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আইন আইনে পড়ব এবং আইন, রাষ্ট্রবিজ্ঞান, তারপর হচ্ছে ক্রিমিনোলজি, সোশিওলজি, এই বিষয়গুলোকে আমার আমার কাছে ইতিহাস, তা এই বিষয়গুলো আমাকে সবসময় অ্যাট্রাক্ট করতো। যার কারণে আমি আসলে শত কথা, অনেক বাধা বিপত্তির পরেও আমি আসলে হিউম্যানিটিসে আসি এবং আ- আল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে নিরাশ করেন নাই।
চমৎকার Jawad, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই সময়টা আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং তোমার সামনের দিনগুলোর পথ চলা সেটা আরো সুন্দর হোক সে দোয়া আমরা করি, সেই প্রত্যাশা থাকলো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে Jawad এর সাথে আমাদের কথোপকথন এতটুকুই। এমন আরো সফল মুখদেরকে নিয়ে আমরা হাজির হবো আপনাদের সাথে আবারও। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Jawad, তোমার সামনের জীবনের জন্য অনেক দোয়া রইল, শুভকামনা রইল। তোমার বাবা মা, পরিবারের সকলকে আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবে এবং তোমার আগামী দিনের পথ চলার জন্য এবং যে কোনো সাপোর্টে উদ্ভাস উমেশ শিক্ষা পরিবার সবসময় তোমার জন্য তোমার পাশে আছে, এই প্রত্যাশায় যে তোমাকে আমরা পরবর্তীতে আমাদের পাশে পাবো।
ধন্যবাদ স্যার।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।